আমাদের সবচাইতে বড় বোন মৃত্যুবরণ হয়েছিল, তাই সেই শ্মশানে নেয়ার পূর্বে ভিডিও ধারণ করা হচ্ছে। দেখুন আলো রানী চাকমাকে। আমি বিনয় কান্তি চাকমা ভিডিও ধারণে রয়েছি। আলো রানী চাকমার একমাত্র ছোট ভাই। দেখুন
আর দাগত সব সর ইয়া তারা বসো আছে ওই।
দেখুন কঠোর পরিশ্রম করে যাচ্ছেন এখানকার এলাকাবাসী বা আলো রানী চাকমার সে আত্মীয় স্বজনেরাই। বোধ যুগে নেওয়া হচ্ছে শ্মশানে। আস্তে আস্তে আত্মীয় স্বজনেরাই দাহক্রিয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বোধে উঠতেই দেখতে পাচ্ছেন। ছয় ভাই বোনের মধ্যে তিনি প্রথম।
ইয়া সোজানত ইয়া।
ইতিমধ্যে বোধ যুগে নেওয়া হচ্ছে। দেখুন, এটি বর্তমানে বাউনপাড়া। এটি হচ্ছে দাহক্রিয়া করার সেই জায়গা। দেখুন, বোট থেকে নামানো হয়েছিল। প্রথা নিয়ম দেখুন। দেখুন,
সিগন ইয়ে দো সিগন ই
দুঃখ ডাঙর নয়।
একজন মজা হচ্ছে না বলে এই সে সিবে দারবানি তোর বাতে সিগন ওই কোনা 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 দিছে কাউরি কোনা খাওয়া হলো।
ইয়া গমানি বা এখানে আনুরে লাগে যা।
তলা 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 উড়ে উড়ে উড়ে।
এবার আগুন দেয়া ফালা। দাহক্রিয়া সমাপ্তি করার জন্য আগুন দেয়া ফালা এখন দেখুন।
ওই পানি অনর।